হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি এই মুহূর্তে ছিলাম হচ্ছে বুড়িগঙ্গা নদীর তীরে এবং যে জায়গাটা ছিলাম সেটা হচ্ছে কামরাঙ্গীরচর নূরজাহান ঘাট বলে, সেই জায়গাটাতে ছিলাম। এবং এখানে দেখতে পাচ্ছেন আমি মূলত ওয়াকওয়ে পাশে ছিলাম এবং ওয়াকওয়ের পাশ ধরে মূলত আজকে হেঁটে যাব, দেখব ওয়াকওয়ের কী অবস্থা, সেটাই মূলত আপনাদেরকে দেখাবার চেষ্টা করবো। আমি এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু গাছ কিন্তু যে ওয়াকওয়ে যে সৌন্দর্য বর্ধনের জন্য লাগানো হয়েছিল সেগুলো মারা গেছে। বিশেষ করে প্রচুর গরম তাপদাহ চলতেছে সেগুলোর কারণে এবং এগুলো রক্ষণাবেক্ষণের অভাব দেখা দিয়েছে। বিশেষ করে যারা ওয়াকওয়ের কাজের সাথে জড়িত বা যারা ছিল তারা কিন্তু বেশিরভাগ লোকই ছুটিতে চলে গেছে, ঈদের ছুটি, যেটার কারণে কিন্তু এখানে আর গাছে পানি দেওয়া হয়নি। এটার না কার দেওয়ার না কারণে কিন্তু এখানে বেশ কয়েকটি গাছ কিন্তু মারা গেছে। তারপরে যেগুলো শুকনো পাতা দেখতে পাচ্ছেন, হয়তো যদি বৃষ্টি হয় তো সেই ক্ষেত্রে এগুলো আবার জীবিত হতে পারে। এটাই অবস্থা। কিন্তু অনেকগুলো গাছই মারা গেছে, সেগুলো আর হয়তো জীবিত হবে না। পাশ ধরে আমি হেঁটে যাচ্ছি এবং আপনার যে ওয়াকওয়েটা দেখতে পাচ্ছেন এটা মূলত নয় ফিটের মতন ওয়াকওয়ে, ভেতরে সাড়ে সাত ফিট আট ফিটের মতো হবে। দুই পাশে কিন্তু টাইলস লাগানো হয়েছে দুই ধরনের কালার, যেটা চোখের জন্য কোনো হার্মফুল নয়। এটা যে কোনো বয়সের চোখের জন্য যেগুলো আছে সেগুলো কিন্তু আপনার ইজিলি তাদের জন্য হার্মফুল নয়। যে কেউ কিন্তু এই চোখে যেগুলো মূলত আমরা দেখেছি বিদেশে বা অন্যান্য দেশে কিন্তু অন্যান্য টাইলস লাগানো হয় বিভিন্ন কালার, যেগুলো চোখের জন্য হার্মফুল এবং ডক্টররা বলে এটা কিন্তু চোখের অনেক ক্ষতি করে যদি দীর্ঘ মেয়াদি সময় থাকা হয় সে কারণে। তো আমি পাশ ধরে হেঁটে যাচ্ছি ওয়াকওয়ে এবং আপনারা জানেন যে biwta যে চারপাশে চারটা নদীকে কেন্দ্র করে যে ওয়াকওয়ে কাজ শুরু করেছে, ওয়াকওয়ে আসে সিঁড়ি কি ওয়াল, বাঁধ বাধাই, নদীর বাধা, নদীর তীর বাধাই, ব্লক আকারে বাধাই, সেগুলো কিন্তু তারা করছে। তারই ধারাবাহিকতা কিন্তু এখানে এই প্রজেক্ট কিন্তু তুরাগ, বালু, শীতলক্ষ্যা এবং বুড়িগঙ্গা নদী, এটা দু হাজার চব্বিশ সালের মধ্যে সম্পূর্ণ কাজ শেষ করার কথা, কিন্তু করোনা প্যান্ডামিকের কারণে কিন্তু সময় বৃদ্ধি করা হয়েছে। এবং একটা জিনিস দেখাই আপনাদেরকে, দেখতে পাচ্ছেন মূলত দখলদাররা এই কাজগুলো করছে। বিভিন্ন ইতে কিন্তু আমরা দেখতেছি এরকম সাইনবোর্ড টানানো, এগুলো মূলত যারা দখলদাররা এইসব কাজ করে আসতেছে যাতে প্রজেক্ট ব্যাহত হয়। এটা সব জায়গাতেই দুই একজন দখলদারদের জন্য কিন্তু এরকম ব্যাগ পেতে হয় প্রকল্প বাস্তবায়নের ক্ষেত্রে।
যোগ এটা পাশ ধরে হেঁটে যাচ্ছি, এরকম প্রচুর আছে, তারা ধর্মের ব্যবহার করে, এরকমও দেখেছি। প্রচুর পরিমাণে মাদ্রাসা, মসজিদ, মন্দির এগুলো কিন্তু তারা নির্মাণ করে মূলত দখলের শুরুয়াত করার জন্য। এবং আমার বেশ কয়েকটা নদী, শুধুমাত্র বুড়িগঙ্গা, তুরাগ, শীতলক্ষ্যা নদী নয়, অন্যান্য যে নদীগুলো রয়েছে বাংলাদেশের বাইরে, ঢাকার বাইরে, সেই নদীগুলোতে কিন্তু একই কাজ দেখেছি আমরা। প্রচুর পরিমাণে ধর্মীয় প্রতিষ্ঠান কিন্তু তারা নির্মাণ করেছে, যাতে মানুষের সেন্টিমেন্ট কাজে লাগাতে পারে বা সেন্টিমেন্ট ব্যবহার করা যায়, যাতে নদী দখলে কোনো বাধা না হয়, এরকম কাজ দেখেছি। এবং আদি বুড়িগঙ্গাতে কিন্তু সেই একই অবস্থা, কি বলবো। এবং আদি বুড়িগঙ্গা আমার নিজের চোখে দেখা বেশ কয়েকটি মসজিদ কিন্তু এখনও, মানে কয়দিন আগেও একটা মসজিদ দেখলাম যে নির্মাণ করা হয়েছে, যেটা জালহাটি ওই সাইডে, নদীর সাইডে, যেগুলো সম্পূর্ণ নদীর জায়গা দখল করে কিন্তু নির্মাণ করা হয়েছে এবং নদীর মাঝখানে মসজিদ নির্মাণ করা হয়েছে, যেটা আমার কি বলবো, যেটা দৃশ্য আমাকে অনেক খারাপ হিসেবে আমি দেখেছি। যোগ এরকম হওয়া উচিত না। যতটা পারি আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি, মূলত সম্পূর্ণ দেখানো সম্ভব না এক ভিডিওতে, যতটা পারি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। গাছে ফুলগুলো দুলছে বাতাসে, যেগুলো দেখতে ভালো লাগতেছে। এটা এগুলো মূলত সৌন্দর্য বর্ধনের জন্য যেগুলো লাগানো হয়েছে। দেখতে পাচ্ছেন আপনারা বুড়িগঙ্গা নদী পাশ ধরে হেঁটে যাচ্ছি আমি, দেখতে পাচ্ছেন আপনারা। এটা কিন্তু রং করা হয়েছে, উপরে কিন্তু আরেকটা রং করার কথা, যেটা আমরা ছাই কালার বলি, সেগুলো স্থানীয় ভাষায়, তো সেগুলো কিন্তু লাগানোর কথা বা রং করার কথা, সাদা রং করার পর। দেখতে পাচ্ছেন গাছগুলো, গাছগুলো কিন্তু বেশ কয়েকটা গাছে কিন্তু ফুল আছে, বিশেষ করে যে ফুলের যে গাছগুলো যে লাগানো হয়েছে, পুষ্পক গাছগুলো লাগানো হয়েছে, সেগুলো কিন্তু ফুল লাগানো হয়েছে বা ফুল হয়েছে যেগুলো গাছ লাগানো হয়েছে। এবং যে সাইডটা হাঁটছে সেটার মধ্যে কি ওয়াল প্রতি হাঁটতেছে এবং বেশ কয়েকটি গাড়ি দেখতে পাচ্ছি। এবং আপনারা যদি বলি ওই সীমানা পিলারটা আপনারা দেখতে পারেন, এই সীমানা পিলারের ভিতরে আপনারা বলতে পারেন যে সরকারি জায়গায়, খাস জায়গায় মূলত এগুলো রাখা হয়েছে, যেটা অবশ্যই অবৈধ, সেটা নিয়ে কোনো প্রশ্ন নাই।
আমি এগিয়ে যাচ্ছি, দেখতে পারতেছেন, এবং সামনে মূলত ই করা হবে, মানে ভিডিওটা শেষ করতে চাচ্ছি আমি। এবং সামনে খোলামোড়া ঘাট কামরাঙ্গীরচর, ওইটার পাশে এসে পড়েছি আমি। এবং বেশ কয়েকটা টাইলস কিন্তু এগুলো দেখেছি আমি ভাঙা, যেগুলো আমি যারা কাজ করেছিল তাদেরকে আমি জিজ্ঞেস করেছিলাম যে আপনার তো বেশ কয়েকটা টাইলস কিন্তু ভাঙা, এগুলো বলতেছে যখন আবার রং করা হবে, আপনারা জানেন যে রূপে দিয়ে আরেকটা রং করার কথা, যেটা একটু আগেও বললাম, তখন কিন্তু এটা লাগানো হবে। তো আমরা আস্তে আস্তে খোলামোড়া ঘাট সংলগ্ন স্থানে এসে পড়েছি এবং ভিডিওটা শেষ করতে চাই আপনাদেরকে দেখে। তো ওই সাইডটা খোলামোড়া ঘাটটা দেখা যাইতেছে, আপনারা যদি একটু জুম করে দেখেন খেয়াঘাট, এবং শেষে বুড়িগঙ্গা নদীটা আপনাদেরকে দেখা দিচ্ছে। এবং এই ভিডিও তো দেখাতে চেষ্টা করলাম ওয়াকওয়ের কী অবস্থা এবং ওয়াকওয়ের পাশে কী অবস্থা চলতেছে, ওয়াকওয়ের সাথে কী অবস্থা চলতেছে এবং সরকারি জমিতে খাস জমিতে কী কাজ চলতেছে, সেগুলো মূলত দেখাবার চেষ্টা করলাম ভিডিওর মাধ্যমে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে ভিডিওটা শেষ করছি। সকলকে বাই বাই।